আজকাল ভারতীয়রা প্রায়শই একটা কথা বলে থাকে, ভারত বাংলাদেশকে ৭১ সালের মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল, ভারত সাহায্য না করলে বাংলাদেশ স্বাধীন হতে পারত না, সুতরাং বাংলাদেশিদের উচিত ভারতের প্রতি কৃতজ্ঞ থাকা। মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনী নাকি বাংলাদেশের সম্মিলিত বাহিনীর নেতৃত্ব দিয়েছে, এমন আরও অনেক গাঁজাখুরি কথাই বলে থাকে অহংকারী ভারতীয়রা। বলে রাখতে চাই, এগুলো মুক্তিবাহিনীর গৌরবময় ভূমিকাকে খাটো করে দেখার অপপ্রয়াস এবং মুক্তিযুদ্ধের ইতিহাস বিতর্কিত করার অপকৌশল ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, একথা স্বীকার করতেই হয় যে ভারত মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সাহায্য করেছিল, তবে এখানেও আছে বিশাল এক শুভঙ্করের ফাঁকি। ভারত তাদের নিজেদের লাভের জন্যই বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল। তাছাড়া আজ দুই পাকিস্তান এক থাকলে ভারতের হালুয়া টাইট করে ছাড়ত তথাকথিত বন্ধুদেশ ভারতের। বরং মুক্তিযুদ্ধে পাকিস্তানকে হারিয়ে দিতে যে ৩০ লক্ষ বাঙালি শহীদ হয়েছে তাদের প্রতি ভারতের কৃতজ্ঞ থাকা উচিত। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ভারত কেন বাংলাদেশকে সাহায্য করেছিল তা নিয়ে। বাংলাদেশ স্বাধীন হওয়ায় ভারতের কি কি লাভ হয়েছে এবং কেন ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারত বাংলাদেশকে অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশিদের সাহায্য করেছিল এ কথার পরিপ্রেক্ষিতে পাল্টা একটি প্রশ্ন স্বাভাবিকভাবে জন্ম নেয়, ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল বুঝলাম, কিন্তু কেন সাহায্য করেছিল? এর পেছনে কি ভারতের কোনো স্বার্থ ছিল নাকি নিঃস্বার্থ সাহায্য করেছিল? এজন্য আসলে প্রথমেই জানা দরকার ১৯৭১ সালে কেন মুক্তিযুদ্ধ হয়েছিল। পাকিস্তানের দুটি অংশ ছিল, একটি পশ্চিম পাকিস্তান, অন্যটি পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানে কয়েকটি জাতি গোষ্ঠীর বসবাস, পাঞ্জাবি, সিন্ধি, বেলুচি ও পাঠান, আর পূর্ব পাকিস্তানে বাঙালি। পাঞ্জাবি জাতি গোষ্ঠীর পাকিস্তান সেনাবাহিনীতে আধিক্য ছিল। এই আধিক্যকে কাজে লাগিয়ে পাঞ্জাবিরা অধিক সুযোগ সুবিধা ও ক্ষমতা ভোগ করত এবং অন্য জাতিগোষ্ঠী অর্থাৎ সিন্ধি, বেলুচি, পাঠান ও বাঙালিদের অল্পতে সন্তুষ্ট থাকতে বলতো, চরম বৈষম্য করত। তবে অন্য সব জাতিগোষ্ঠীর তুলনায় বাঙালিদের জনসংখ্যা ছিল অনেক বেশি। অন্যরা পাঞ্জাবিদের এই বঞ্চনার বিরুদ্ধে তেমন প্রতিরোধ বিদ্রোহ গড়তে না পারলেও একমাত্র বাঙালিরাই সফলতার সাথে পাঞ্জাবিদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে এবং সে বিদ্রোহের কারণেই সূচনা হয় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের, জন্ম হয় বাংলাদেশ নামক স্বাধীন একটি রাষ্ট্রের। এবার আমরা জানব ভারত বাংলাদেশকে কতটুকু সাহায্য করেছিল, তার পেছনে কি তার কোনো স্বার্থ ছিল নাকি নিঃস্বার্থ ছিল।
নাম্বার ১, ভারত পাকিস্তান দুই চিরশত্রু, একজন অপরজনের ক্ষতি করতে চায়। পূর্ব ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা তাদের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন এবং বাংলাদেশ দিয়ে ঘিরে আছে। বাংলাদেশ পাকিস্তানের অংশ থাকা অবস্থায় প্রায় পাকিস্তান এই ৭টি অঙ্গরাজ্যে বিদ্রোহ উস্কে দিত, ফলে সমূহ সম্ভাবনা তৈরি হয় ওই রাজ্যগুলো ভারত থেকে স্বাধীন হয়ে যাওয়ার। এই পরিস্থিতিতে নিজেদের অখণ্ডতা রক্ষার্থে ভারতের জরুরি হয়ে যায় বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার, অর্থাৎ অঙ্গহানি ঘটানোর। কেননা ভারত সামরিক দিক দিয়ে ছিল পাকিস্তানের চেয়ে পিছিয়ে। আর দুই পাকিস্তান হয়ে ভারতের উপর চাপ প্রয়োগ করলে ভারতের কিছুই করার ক্ষমতা ছিল না। বিশেষ করে ১৯৬৫ সালের যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে মারাত্মক নাকানি চুবানি খায়। সে শিক্ষা থেকে তারা নিশ্চিত হয়, কখনো যদি তাদের পূর্বাঞ্চলের ৭ অঙ্গরাজ্যে নিয়ে যুদ্ধ হয় এবং বাংলাদেশ যদি পাকিস্তানের অংশ থাকে, তবে সেই রাজ্যগুলোকে তারা কখনোই রক্ষা করতে পারবে না। তাই নিজেদের অখণ্ডতার স্বার্থেই ভারত বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য করে। তাই বলতে হয়, ৭১ সালে ভারত বাংলাদেশকে উপকার করেনি, বরং বাংলাদেশিরা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে ভারতের উপকার করেছে এবং এটাই বাস্তব কথা। বলা যায় ভারতীয়রা তাদের পরিকল্পনায় সফল ছিল, আর এজন্যই আজ তারা বাংলাদেশের ওপর নির্যাতন আর শোষণ চালাতে পারে। নাম্বার ২, কোন কোন ঐতিহাসিক ৭১-এর ইতিহাস লিখতে গিয়ে বলেছেন, ১৯৭১ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের প্রবাসী সরকারের সাথে ভারতের ৭ দফা মৈত্রী চুক্তি সম্পাদন হয়েছিল। ইতিহাসের পাতায় তারা আরও দাবি করেন, এই চুক্তিতে এমন কিছু শর্ত ছিল যার কারণে সেখানে স্বাক্ষর করতে গিয়ে প্রবাসী সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে যান। এই চুক্তির শর্ত হিসেবে ভারত বাংলাদেশকে যুদ্ধে সাহায্যের বিনিময়ে কিছু কিছু কঠিন বিষয় দাবি করে, যেমন ভারতীয় সৈন্যরা বাংলাদেশে ইচ্ছামতো অবস্থান করবে, বাংলাদেশের নিজস্ব সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের প্রশাসনের একটা বড় অংশ নিয়ন্ত্রণে নিবে ভারতীয় কর্মকর্তারা, দুই দেশের মধ্যে উন্মুক্ত বাণিজ্য হবে ইত্যাদি। অবশ্য বাংলাদেশ বাধ্য হয়েই সেই দাবি মেনে নিয়েছিল। এই সুযোগে ভারত যুদ্ধের সময় বাংলাদেশ থেকে অসংখ্য মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। তাছাড়া যুদ্ধের সময় এবং পরবর্তী বছরগুলোতে ভারতে ব্যাপক হারে খাদ্যশস্য পাচার হয়, আর এজন্যই বাংলাদেশে দেখা দেয় ভয়ঙ্কর দুর্ভিক্ষ। আবার বলছি, এ কথা ঠিক যে মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে সহায়তা করেছে, কিন্তু এর উদ্দেশ্য বা নেপথ্যের কারণ কি ছিল তা এতক্ষণে নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন।
চলুন আরও কিছু তথ্য দেওয়া যাক। বাংলাদেশ কিংবা এদেশের জনগণকে ভালোবেসে ভারত আমাদের সহায়তা করেনি। যদি বাংলাদেশকে ভালোবেসেই ভারত আমাদের সহায়তা করত, তাহলে আমাদের আন্তর্জাতিক নদী গঙ্গার পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত এবং তিস্তা চুক্তি সই করতে গড়িমসি করছে কেন? ফারাক্কার পর টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রক্রিয়াই বা শুরু করেছে কেন? এবং ছিটমহল বা অপদখলীয় এলাকাগুলোর বিনিময় চুক্তি বাস্তবায়নেই টালবাহানা করছে কি কারণে? এসব প্রশ্ন আজ জনগণকে আলোড়িত করছে। বাংলাদেশের মানুষ বন্ধু রূপধারী শয়তানের দেশ ভারতকে হাড়ে হাড়ে চিনে ফেলেছে। আর যদি নীতিগত অবস্থান থেকে ভারত বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহায়তা দিয়ে থাকে, তাহলে কাশ্মীর এবং উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্সের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে নির্মম দমনপীড়নের নীতি গ্রহণ করেছে কোন যুক্তিতে? মূলত ভারত বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেছিল তার ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থে। একথা সুবিদিত যে শক্তিশালী ও ঐক্যবদ্ধ পাকিস্তান সম্পর্কে সর্বদা একটা ভয় ভারতের মনে ক্রিয়াশীল ছিল, কারণ ঐতিহাসিক অনিবার্যতা তথা প্রয়োজন হিসেবে ভারত বিভক্তির পর থেকেই নয়াদিল্লির সুযোগ খুঁজছিল তার এক নম্বর শত্রু পাকিস্তানের অঙ্গহানি ঘটানো ও দুর্বল করার জন্য। অবশেষে 1971 সালে ভারত সে সুযোগ পেয়ে যায় এবং পুরোদস্তুর তা কাজে লাগায়। পাকিস্তান ভেঙে যাওয়ায় ভারতের তুলনায় দেশটি একটি দুর্বল রাষ্ট্রে পরিণত হয়েছে। এতে ভারতের আধিপত্যবাদী চেতনা আরও শানিত হয়েছে এবং ভারত ইতোমধ্যেই একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে। বাংলাদেশ কোনো শত্রুভাবাপন্ন দেশ না হওয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে সৈন্য সংখ্যা হ্রাস করে তারা অন্যান্য এলাকায়, বিশেষ করে পাকিস্তান সীমান্ত এবং কাশ্মীর এলাকায় অধিক সৈন্য মোতায়েন করতে পেরেছে। কাশ্মীর এবং উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যে অধিক সৈন্য মোতায়েন করে ভারত এসব এলাকার স্বাধীনতা ও স্বাধিকার আন্দোলন দাবিয়ে রেখেছে। আর অর্থনৈতিক দিকটিও ভারতের মাথায় ছিল। পাকিস্তান ভেঙে যাওয়ার কারণে বাংলাদেশে ভারত এক বিরাট বাজার পেয়েছে। বছরে বাংলাদেশ ভারত থেকে $13 বিলিয়ন মূল্যের পণ্য আমদানি করে। পাকিস্তানি পণ্যের মান উন্নত হওয়ায় ভারত তদানীন্তন পাকিস্তান তথা বিশেষত পূর্ব পাকিস্তানের বাজারে প্রবেশের সুবিধা লাভ করতে পারেনি। কিন্তু বর্তমানে বাংলাদেশের বাজারের একটি বিরাট অংশ ভারতের দখলে, যা তাদের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। ভারতের সুদূর প্রসারী লক্ষ্য ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলে স্বল্প ব্যয় ও স্বল্প সময়ে মালামাল পরিবহনের উপায় হিসেবে বাংলাদেশের কাছ থেকে ট্রান্সশিপমেন্ট ও ট্রানজিট সুবিধা আদায় করে নেওয়া। এটা পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের মধ্য দিয়ে সম্ভব ছিল না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতের গোলাম মুজিবের হাত ধরে 1972 সালে সম্পাদিত নৌ প্রোটোকলের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হয়, যা স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে পুরোপুরি সম্পন্ন হওয়ার পথে ছিল। মোট কথা, ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়নি, বরং ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছে।
সর্বোপরি ভারত বাংলাদেশে সব ধরনের আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা পাকিস্তান আমলে কল্পনাতেও আনা সম্ভব ছিল না। এছাড়া জনশ্রুতি আছে, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে ভারত এক অসম ও গোপন চুক্তি তাদের উপর চাপিয়ে দেয় এবং এর শর্ত হিসেবে ভারতীয় সংবিধানের আদলে আমাদের সংবিধানে মূলনীতি হিসেবে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র সন্নিবেশিত হয়েছে। যদিও এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই দুটি নীতি বা মতবাদ তাদের ধর্মীয় মূল্যবোধ ও ঐতিহ্য এবং সামাজিক কাঠামো বিনাশী বলে মনে করে। এখানে উল্লেখ্য, যদিও আগেও একবার বলেছি, তবুও আরেকবার বলে রাখি, স্বাধীনতার পরে সীমান্ত খোলা থাকায় ভারতীয় বাহিনী এদেশ থেকে অস্ত্রশস্ত্র, সোনা গয়না, ধান চাল, এমনকি গৃহস্থালী দ্রব্যাদি যেমন টিভি, ফ্রিজ, কার্পেট পর্যন্ত লুট করে নিয়ে যায়। এভাবে ভারত তার যুদ্ধের ক্ষতি অনেকটা পুষিয়ে নিয়েছে। সুতরাং ভারত তার নীতিগত অবস্থান থেকে কিংবা আমাদেরকে ভালোবেসে মুক্তিযুদ্ধে সহায়তা করেনি, করেছে তার ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ বিবেচনা করে। তাই আরও একবার বলতেই হচ্ছে, আপনি যত বড় ভারত বিদ্বেষী, আপনি তত বড় দেশপ্রেমী। কথাটার সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।